আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। শৌখিন খামার থেকে আমি মোহাম্মদ সাকিবুল ইসলাম বলছি। আজকে কিছু মুরগির বাচ্চা সেল পোস্ট নিয়ে আসলাম। তো আমাদের জনপ্রিয় একটি মুরগি কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এটা অনেকেই চিনেন লাইট ব্রাহ্মা। এটার মোট সাত পিস বেবি আছে, যদি কারো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন। কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড এবং অসাধারণ একটি মুরগি। তারপর যে মুরগিটি, এটা হলো ওয়াইনডট প্রজাতির একটি মুরগি। এটার নাম হলো সিলভার লেস্ট ওয়াইনডট। এটা প্রচুর পরিমাণ ডিম দেয় এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো এবং এটার টোটাল বিশ পিস বাচ্চা আছে। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন, খুবই রিজনেবল প্রাইস। তৃতীয় নম্বরে যে মুরগিটি, এটা হলো হোয়াইট জাপানিজ ব্যান্থাম। এটা একটা ইন্দোনেশিয়ান বিট এবং খুবই জনপ্রিয় একটি বিট এবং এদের পাও খুব ছোট ছোট এবং স্মল সাইজের পাও হয়, পাও দেখা যায় না হাঁটলে, এরকম ছোট ছোট পাও। এটার টোটাল পনেরো পিস বাচ্চা আছে। যাদের লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে। তারপর যেটা, এটা হলো ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থাম। পুরা শরীর হোয়াইট হয় এবং লেজটা একটু ব্ল্যাক টাইপের হয়। এটাও ইন্দোনেশিয়ান একটা ব্রিড। এটার পাঁচ পিস বা বেবি আছে, যাদের লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো এবং এদের এদের পায়ে যেই লেজটা আছে ওটা একদম পুরা মেলা থাকে এবং আমাদের দেশে যে লক্ষা কবুতর আছে সেম লক্ষা কবুতরের মতো। এটার পাঁচ পিস বেবি আছে, যাদের লাগবে তারা নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে দেখতে পারেন। এবং এটা খুব সুন্দর একটা মুরগি, দেখেন মুরগির কোয়ালিটি কীরকম। আসলে বাংলাদেশে অনেক মুরগি আছে, কিন্তু কেউ মুরগির কোয়ালিটি নিয়ে কাজ করতে চায় না। সবাই মুরগির লো কোয়ালিটি নিয়ে কাজ করতে চায়। তো অবশ্যই মুরগির কোয়ালিটি দেখে মুরগি কিনবেন এবং লো কোয়ালিটি মুরগি দেখে কিনলে পরবর্তীতে এই মুরগিটা দেশি মুরগির মতো সেম হয়ে যাবে, তারপরে আপনি এটা বিক্রি করতে পারবেন না। এবং যে একটা শখ, যে শৌখিন মুরগি, ওটারও একটি স্বপ্ন পূরণ হবে আপনার। এটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল মুরগি। চতুর্থ নম্বরে যে মুরগিটা, এটা হলো ফনিক্স জাতের মুরগি। এটার লেজ অনেক লম্বা লম্বা হয় এবং এটা পুরো রানিং পেয়ারটা সেল করা হবে মাত্র দুই হাজার টাকা পেয়ার। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পঞ্চম নম্বরে যে মুরগিটি, এটা হলো এইচ প্লাস ওয়াইন ডট। এটার তিন পিস বেবি আছে, যাদের লাগবে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই একটি ভালো জাতের মুরগি এবং এটা বছরে অনেক ডিম দিয়ে থাকে। তারপর যে মুরগিটি, এটা হলো বাফ সেব্রাইট। এটা খুবই ভালো জাতের একটা মুরগি এবং এটার বেবি আছে টোটাল বারো পিস। যাদের লাগবে তারা নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে।
তারপর যে মুরগিটি, এটা হলো ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থাম, এটা অনেকে চিনবেন। এটার প্রায় অনেক স্মল সাইজ হয় এবং এটার দামও খুব রিজনেবল। এটা একটা মেল আছে, যাদের লাগবে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা খুবই কোয়ালিটিফুল একটা মুরগি এবং এটার পাও দেখা যায় না, এটার লেজ খুবই মাশাআল্লাহ অসাধারণ। যাদের লাগবে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর যে মুরগিটি, এটা হলো সিলভার সেব্রাইট, এটা অনেকে চিনেন। এটি একটি জনপ্রিয় মুরগি এবং এটার গায়ে আর কি কারুকার্যপূর্ণ যেই শেপটা আছে ওটার জন্য এগুলো খুবই জনপ্রিয় একটি মুরগি। এটা ব্রিটিশের একটা ব্যান্তাম, ব্যান্তাম প্রজাতির একটা চিকেন। এটার বেবি আছে টোটাল বারো পিস। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।